বাংলাদেশের আপত্তি আমলে নিয়ে টি-টোয়েন্টি বিশ্বকাপের নতুন সূচি নিয়ে কাজ করছে ভারত, এমন সংবাদই জোরে সোরে প্রচার করছে ভারতীয় গণমাধ্যমগুলো। বিষয়টি গুরুত্বের সাথে দেখছেন আইসিসির চেয়ারম্যান জয় শাহ। যদিও ভেন্যু সরালে ভারতকে এবং আইসিসিকে গুনতে হবে কোটি টাকার আর্থিক ক্ষতি।
নিরাপত্তাজনিত উদ্বেগের কথা জানিয়ে ভারতে ম্যাচ খেলতে অনিচ্ছা প্রকাশ করে রবিবার আইসিসিকে চিঠি পাঠিয়েছে বিসিবি। বিষয়টি আমলে নিয়ে আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপের নতুন সূচি তৈরির কাজ শুরু করেছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল। The Indian এক্সপ্রেসের এক প্রতিবেদনের সূত্র ধরে ফলাও করে এই তথ্য জানাচ্ছে এনডিটিভি, হিন্দুস্তান টাইমস সহ অন্যান্য ভারতীয় গণমাধ্যম। প্রতিবেদনগুলোতে বলা হচ্ছে, আইসিসি চেয়ারম্যান জয় শাহের নেতৃত্বে টুর্নামেন্টের সূচি নতুন করে সাজানোর উদ্যোগ নেওয়া হচ্ছে। ভেন্যু সরালে বড় আর্থিক ক্ষতি গুনতে হবে ভারতের ক্রিকেট বোর্ডকে। গ্রুপ সিতে বাংলাদেশের তিনটি ম্যাচ নির্ধারিত ছিল কলকাতার ইডেন গার্ডেন্সে, ওয়েস্ট ইন্ডিজ, ইতালি ও ইংল্যান্ডের বিপক্ষে। এরপর শেষ গ্রুপ ম্যাচটি হওয়ার কথা ছিল মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে নেপালের বিপক্ষে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
ইডেন গার্ডেন্সের ধারণ ক্ষমতা প্রায় ৬৩,০০০ এবং ওয়াংখেড়ে ৩৩,০০০। চারটি বাংলাদেশ ম্যাচ মিলিয়ে টিকিট ছিল সর্বোচ্চ প্রায় ২,২২,০০০ আসনের। এ অবস্থায় সামনে আসছে সম্ভাব্য তিনটি পরিস্থিতি। বাংলাদেশের সব ম্যাচ যদি ভারত থেকে সরিয়ে নেওয়া হয় এবং ভেন্যুতে কোনো বিকল্প ম্যাচ না দেয়া হয়, তাহলে আনুমানিক ৭ থেকে ৩০ কোটি টাকার সমপরিমাণ আয় ঝুঁকির মুখে পড়তে পারে আইসিসি ও ভারতের ক্রিকেট বোর্ডের। বাংলাদেশের ম্যাচ সরানো হলেও ভারতের ভেন্যুগুলোতে অন্য ম্যাচ দিয়ে পূরণ করা হলে ক্ষতির পরিমাণ কমে যাবে অনেকটাই। তৃতীয় পদ্ধতিতে আইসিসি যদি ভারত শ্রীলঙ্কা সূচির ভেতরেই ভেন্যু বা তারিখ অদলবদল করে, তবে হবে না তেমন আয়ের ক্ষতি। এক্ষেত্রে লজিস্টিক্স ও নতুন করে পরিকল্পনার খরচে ভালো অঙ্কের অর্থ খরচ করতে হবে আয়োজকদের। যে সিদ্ধান্তই আসুক না কেন, বাংলাদেশকে আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপে অন্তর্ভুক্ত করতে হলে আর্থিক ক্ষতির সম্মুখীন হতেই হবে ভারতীয় ক্রিকেট বোর্ডকে। Naim Hamid, DBC news.